নমস্কার, আমি মাম্পি। কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে ভালো আছেন। প্রথমে ভিউটা দেখে নিশ্চয়ই বুঝতে পারলেন আমরা করছি ছাদে পিকনিক। আর এই শীতের সময় পিকনিক করতে ভীষণই ভালো লাগে। অ্যাকচুয়াল এটা আমাদের পিকনিক ছিল না, এটা আমাদের ছাদে রান্নার একটা ফিস্ট ছিল। পিকনিক হলে দূরে গিয়ে কোথাও রান্না বান্না, সেটা হলে পিকনিক বলতে, এটা ফিস্ট। আমরা ছাদে উঠে ফিস্ট করলাম। আর এটা ছিল আমার জায়ের বাড়ি। আর জায় ইনভাইট করেছিল যে আজ আমার বাড়িতে আমরা একসাথে সবাই খাওয়া দাওয়া করব, আনন্দ হবে। তো যা দুটো উনান বানিয়েছিল ছাদে রান্না বান্না মাঝে মাঝে করে। তো আমি উদ্যোগটা তুললাম, চলো আজকে ছাদে গিয়ে চিকেনটা রান্না হবে। তারপর কিছুটা চিকেন নিয়ে একটু পকোড়ার আইটেম করলাম। যাওয়ার পর আমরা ছাদে একটু পকোড়া খাবো, তারপরে চিকেনটা কষা হবে। রান্নাবান্নাগুলো প্রায় নিচে হয়ে গেছিলো, শুধু চিকেনটা আর কষা আর পকোড়াটা আমাদের ছাদে হবে। বাচ্চাগুলো ছাদে খেলাধুলা করবে আর আমরা সেখানে পকোড়া বানাবো, ওরাও খাবে আমরাও খাবো, বেশ মস্তি হবে। বলতে বলতে আমাদের পকোড়া হয়ে গেল। দিদিভাই পকোড়াগুলো ভাজলো আর একসাথে আমরা খেতে বসেছি। আমি, রূপম, আমাদের তিন মেয়ে, আমরা যা সবাই মিলে পকোড়া খাচ্ছি, তার সাথে ভাজাও চলছে, খাওয়াও চলছে। আমাদের পকোড়া খাওয়া প্রায় ফিনিশ। বেশ মস্তি লাগছিল, কারণ বাচ্চাগুলো ছাদে খেলাধুলা করছিল। তারপরে শুরু হয়ে গেল আমাদের চিকেন কষা। প্রথমটা যাই রান্নাটা করলো, কিন্তু প্রথমটা শুরু করলাম, বেশ ভালো লাগলো। আর সত্যি কথা বলতে উনানটা দেখে না উনানটার প্রেমে পড়ে গেছি। এত সুন্দর উনুনটা বানিয়েছে, কি দারুণ লাগছে। সত্যি কথা বলতে এই গ্যাসে রান্নার যুগে উনানে রান্নাটা আমরা কিন্তু দিনের পর দিন ভুলেই যাচ্ছি। আপনারা যাই বলেন, উনানে রান্নার স্বাদ কিন্তু সম্পূর্ণই আলাদা, বেশ ভালো লাগে। আর চিকেনটার কেমন কালার হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন খেতে কতটা টেস্টি হবে, দারুণ টেস্টি হবে, কারণ উনানের স্বাদ সত্যি খুবই সুন্দর। এদিকে বাচ্চাগুলোকে বললাম যে স্নানটা করে নাও, ওরা স্নান করে এবার খাওয়ার জন্য প্রিপেয়ার হয়ে গেছে, খাওয়া দাওয়া করবে। আর এদিকে কিছুটা গাছ ছাদে লাগিয়েছে, ওরা সেখানেই খেলাধুলা করছে। আর ছোটো বেবিটাকে বললাম চলো খাওয়া দাওয়া করবেন, আর ছাদে খেতে হবে না, কারণ প্রচণ্ড ছাদে বাতাস দিচ্ছিল, সেই জন্য ছাদে খাওয়া দাওয়া না করে নিচে চলে আসলাম। আর এসে তিন বোনে মিলে খেতে বসেছে। সব থেকে মজা কী জানেন তো, আমাদের ছোট্ট মেয়ে মিঠাই, ও যখন দিদিভাইদের সাথে বসে, ও নিজে হাতে ছোট্ট ছোট হাতে খাবার খায়, বেশ ভালো লাগে, বেশ আনন্দ লাগে। আর আজকের দিনটা আমাদের খুব আনন্দেই কেটেছে সকলের, কারণ প্রচুর গল্প হয়েছে, আড্ডা হয়েছে, তার সাথে উনানে রান্না, ছাদে ফিস্ট, বাচ্চাদের খেলাধুলা এবং সবথেকে বড় জিনিস ছাদের ভিউটাও আপনাদেরকে কিছুটা শেয়ার করলাম। ছাদ থেকে পুরো গ্রামটা কিন্তু অপূর্ব লাগে। ব্লগটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।